আমি ছোট্ট একটা দেশ লাই কাটি হয়তো চোখেও পড়ি না তবু যেন মুখে আমার হুসখস করছে বুকে আমার জলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস আমি একটা দেশ কাটি মনে আছে সেদিন হস্তুল বেঁধেছিল ঘরে কুনে জ্বলে উঠেছিল আগুন আমাকে অবজ্ঞা করে নানি বিয়ে ছুড়ে ফেলায় কত ঘরকে দিয়েছি পুড়িয়ে কত প্রাসাদ কে করেছি ধুলি সার আমি একাই ছোট্ট একটা দেশ কাটি এমনি বহু নগর বহু রাজ্যকে দিতে পারি কার করে তবু অবজ্ঞা করবে আমাদের এ আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে চমকে উঠেছিলে আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ তো অনুভব করেছ বারম্বার আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে আমরা বেরিয়ে পড়বো আমরা ছড়িয়ে পড়বো শহরে গঞ্জে গ্রামে দিগন্ত থেকে দিগন্তে অবহেলায় তা তো তোমরা জানোই কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জ্বলে উঠবো সবাই শেষবারের মতো কবে আমরা জ্বলে উঠবো সবাই শেষবারের মতো